শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে সকাল 6:30। তোমাদের দাদাভাই আগেই উঠে পড়েছে, বসেছিল, আমি এসে পাশে বসলাম। আর দেখো আমার সঙ্গে কীরকম মজা করছে, দেখছো? আমাকে মারতে আসছে, মজা করছে সকালবেলায়। তো চলো, আর আমি জিজ্ঞেস করছি তোমার হাতে কি হয়েছে? হাতে না ছোটো ছোটো হয়ে ঘামাচি হয়েছে। তো আমি সেটাই জিজ্ঞেস করছিলাম তোমার হাতে ঘামাচি হলো কী করে? বলছে এত গরমে ঘামাচি হবে না। তো এই নিয়ে গল্প হচ্ছিলো। আমি বলছিলাম আমার ছোটোবেলায় প্রচুর পরিমাণে ঘামাচি হতো, কিন্তু এখন আর ঘামাচি হয় না। সেটাই মানে আলোচনা করছিলাম, কথা বলছিলাম। এবার তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, ভিডিওটা রবিবারে পোস্ট হলো, কিন্তু শনিবারের দিনের ভিডিওটা। তো মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ের স্কুল যাওয়ার তো তাড়া নেই, এর জন্য মেয়ে ঘুমাচ্ছে, একটু লেট করে উঠাই শনিবার রবিবার। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু মজা হচ্ছে, তোমাদের দাদাভাই ঘুষি মারছে, মারছে, এটা সেটা করছে। তো চলো যাই হোক, সকালের কাজকর্ম করতে হবে। সকালে কাজ এখনও একটাও করিনি। তোমাদের দাদাভাই এখন কাজে যাচ্ছে, তোমাদের দাদাভাই কিছু না খেয়েই চলে যায়, কারণ 6:30 বাজে তো, আর আমি উঠি 6:30টার সময়। তো কাজে যাচ্ছে, টাটা করে যাচ্ছে, এসে বললো যে এসে খাবো, মানে 10টার সময় আসে, 9:30 10টা এই টাইমে আসে, বেশিরভাগ 10টার সময় আসে, কোনো কোনো দিন 9:30টার সময় চলে আসে। তো বললো টিফিন বানিয়ে রাখো, আমি বললাম ঠিক আছে টিফিন বানিয়ে রাখবো।
এখন এই যে জামা কাপড় কাচতে আরম্ভ করে দিয়েছি। তুমি কখন আসলে? আমি তো তোমাকে দেখিনি। তুমি ফোনটা নিয়ে কখন আসলে বাবু? তোমার শাড়ি এক গাদা, এদিকে এক ঢিপ আছে আর এদিকে এক ঢিপ, জায়গা হবে না মেলায়। তোর বাবা বেশি নোংরা করে। ফোনটা কোথায় গেল?
কেঁচো।
কই? চলো সকালে জলখাবারে কিছু বানাতে হবে, এর জন্য এই দেখো ময়দা আটা দুটো মিক্স করে নিয়েছি, পরোটা বানাবো। আর এতে চিনির জল ভিজিয়ে রেখেছি, একটু মিষ্টি দেবো। এই যে চিনিটা গলেই নিয়ে দেখো।
Good morning friends,
Welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে এই যা মনে নাই, দাও দেখি এখন কটা বাজে। এখন বাজে গিয়ে 9:20। তো চলো টিফিনে কিছু বানাবো জলখাবারের জন্য। আর 1 ঘন্টা ধরে মানে জামা কাপড় কাচতে গিয়ে আমার দেরি হলো, আর এত পরিমাণ খিদে পেয়েছে একদম পেটের মধ্যে মানে কি বলবো, আর মানে ব্যথা করতে আরম্ভ করে দিয়েছে। তো চলো যাই হোক, টিফিনে বানাবো পরোটা বানাবো আজকে, আর ভাবছি আলু ভাজা। তো তোমার দাদাভাই তো চলে আসবে তাড়াতাড়ি করে, তার জন্য ভাবছি তাড়াতাড়ি করে নিই, বেশি বক বক না করে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর দুপুরে কি রান্না বান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। এদিকে আবার পান্তা ভরা আছে কালকের, চলো ঝটপট করে নিই পরোটা, মিষ্টি পরোটা। পরোটা তো না রুটি, কারণ আমি পরোটা তিন কোনা করতে পারি না, পরোটা রুটির মতো করে দিই গোল গোল করে।
তুমি এটা ভেজে দেবে?
তার আগে আমি ইয়ে করে নিই।
হ্যাঁ, আমি কিন্তু তোদের দেখাবো। এরকম ফ্লাওয়ার কেক।
বেশ, পরে আসবে। এই যা কটা বাজে?
পড়তে
9:30 বাজে এখন। দেখো কটা বাজে, 9:30।
খাবো না।
ও একবার দৌড়ে দৌড়ে চলে এসছে একবারে। ফোনও করে, এটা ফোন করতে পারতে তো, যদি না করতাম এখন আলু ভাজা হয়নি আমার, আলু পরোটা, শুধু পরোটা। তোমাদের দাদাভাই চলে এসছে, তাড়াতাড়ি করছে। এই পরোটা ফুলেছে, আমার এখন সব ভাজা হয়নি এই দেখ। আর তোর পাপা বসে গেছে খেতে, আলু ভাজাও নেবে না, আলু ভাজাও করবে না।
আমার তো ভালো।
আরে একটা কি বানিয়েছে দেখো, ভাজার জন্য ব্যস্ত লাগিয়েছে। আর তুমি শুধু পরোটা খাবে? ঠিক আছে খাও। তো চলো ওদেরকে দিলাম পরোটা, আর আমার ভাগ্যে দেখো পান্তা ভাত। এই যে এই পান্তা কটা কালকে রাত্রে তো আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম মা মেয়ে, তোমার দাদাভাই এসে খেয়েছে আর এগুলো রেখে দিয়েছে, মানে বেশি হয়ে গেছে। পরোটা আছে কিন্তু পরোটা আমি আর খাবো না, পান্তাটা ফেলা যাবে, এই জন্য পান্তাটাই খেয়ে নেবো।
আর পান্তাতে নিয়েছি দেখো, ছাতু নিয়েছি দেখো, আর নেব জল। পান্তা খাওয়ার জন্য আজকে কিছু নেই, ছাতু দিয়ে খাবো। একটা কাঁচা লঙ্কা, লবণ। আর এই কদিন ধরে আমার ভাগে পান্তায় জুটছে কেন কে জানে সকালবেলায়। লেবুর রস, চলো লঙ্কাটাও মেখে নেবো। লঙ্কাটা কিন্তু হেভি ঝাল, খুব ঝাল লঙ্কাটা, মানে লঙ্কাগুলোই খুব ঝাল, এই লঙ্কাটা বলে না। এই যে
আমার এমনিতে শরীর খারাপ আছে, আমি যাবো না,
তোর আবার কি শরীর খারাপ? চলো শেষ নাই, চলো বেশ ঠিক আছে।
কালকে যাবো, কালকে।
তো চলো সকালে খাবার খাওয়া হয়ে গেছে, দিয়ে সবজি কাটছিলাম। আজকে কি কি রান্না করব দেখাচ্ছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে এই দেখো এটা হচ্ছে সে কালকের বাটা মাছ ছিল, তো এখনই ভেজে নিলাম। এই চারটে বাটা মাছ আছে, এটা কিছু করব, ঝোল টক যা হোক কিছু করব। আর এই যে কুঁদরি ছিল, কুঁদরিগুলো কেটে নিলাম। আর এই দেখো আম কেটে নিয়েছি, এই দেখো টক ডাল করব, আম দিয়ে টক ডাল করব, কুঁদরি ভাজা করব, মাছের তরকারি করব। আর এটা হচ্ছে গিয়ে চাল কুমড়ো আমি কিনে নিয়ে এসেছিলাম, তো এই চাল কুমড়োটা রান্না করব আজকে, নাহলে শুকিয়ে যাবে। তো কটা রেসিপি হচ্ছে, একটা কুঁদরি ভাজা দুটো, ডাল তিনটে, আর চাল কুমড়ো চারটে। ভাত এই দেখো বসিয়ে দিয়েছি। আর জামা কাপড় যে কত কেচেছি তার নেই ঠিক, এরকম সাতসা করে সব মেলা আছে, জায়গা হয়নি। ওই যে আর এখানে দেখো বসিয়েছি কুঁদরি ভাজাটা, এই যে, আর মাছের ঝোলটা করে নামিয়ে নিয়েছি। এই দেখো ভাতটাও নেমে গেছে, আর এই যে মাছের ঝোলটা করে নামিয়ে নিয়েছি বাটা মাছের। আর ডালটা বাকি আছে, ডালটা দেখো সেদ্ধ করতে দিয়েছি। আর বাকি আছে এই দেখো চাল কুমড়োটা, এখনো ডাল আর চাল কুমড়ো বাকি আছে। দুটো জিনিস হলো, মানে ভাত আর মাছের ঝোলটা হয়েছে দেখো। চলো এখন করলাম গিয়ে ডালটা, ডালটা হয়ে গেল। এখানে করলাম আম দিয়ে টক ডাল। চলো চাল কুমড়ো তরকারিটাও হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট। আর চাল কুমড়োটা যে কতদিন পর খাচ্ছি, কতদিন না কত বছর, কড়াইটা পুড়ে গেছে। এই যে শুকিয়েছে, হ্যাঁ শুকিয়ে গেছে। চলো জামা কাপড়গুলো আগে তুলে নি। বাবু শাড়ি শুকিয়ে গেছে, তো পাপা জামাটা শুকায়নি।
আর আজকে জামা কাপড় অনেক কেচেছি, তো সেগুলোই তুলে নিয়ে আসলাম। আর রান্নাবান্না তো আগেই কমপ্লিট করে রেখেছি, এবার এক এক করে সব ভাঁজ করে রাখবো। আর বেশিরভাগ তোমাদের দাদা ভাই, হ্যাঁ একটা বেড কভার ছিল, বেড কভারটা অনেক দিন ধরে পড়েছিল, মোটামুটি এক মাস হবে, এক মাস না হলে 20 দিন তো হবে। তো জলের সমস্যা চলছিল বলে তখন আর কাচিনি, রেখে দিয়েছিলাম। তো ভাবলাম জলের সমস্যা এখন মিটেছে, এখন টাইম কলের জল বেশ মোটামুটি ভালোই দিচ্ছে, এর জন্য সব কেচে দিয়েছি। একদম মানে কী বলবো জায়গা হচ্ছিল না, একটা তারে, তারপরে গ্রিলে দিয়েছিলাম, গেটে দিয়েছিলাম, এরকম করে যা হোক করে শুকিয়ে গেছে সব জামা কাপড়গুলো। এখন এত যা রোদ, যা গরম, মানে শুকিয়ে যাবে, দিতে দিতেই শুকিয়ে যাবে। তো সেগুলো সব ভাঁজ ভাঁজ করে রাখছি। আর যেগুলো মানে প্রতিদিন ব্যবহার করব সেইগুলো গুনে গুনে রাখবো, আর বাকি সব আলমারিতে ভরে রেখে দেবো। কারণ জামা কাপড় প্রচুর বাইরে বেরিয়েছে, মানে বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর মাসে মাসে তো একটা দুটো একটা দুটো করে কেনাই হচ্ছে। তো চলো সব গুছিয়ে আলমারিতে ভরে রাখবো।
চলো আমরা এখন খেতে বসে গেছি। ভাতটা আর গেদে গেদে দেবো না গো, ভাতটা হাঁড়িতে গেদে গেদে দিয়ে মানে বেশি করে দিই তো ভাতটা,
আমরা
গরম হয়ে আছে ভাতটা। এটা চাল কুমড়ো তরকারি।
তারপর চিংড়ি মাছ খুব ভালো, চিংড়ি মাছ খুব ভালো।
হ্যাঁ, চিংড়ি মাছ আনতে যেতে তো বাজারে, বাজার যেতে হবে। আজকে আর যাইনি, কারণ কালকে যেতে হবে বলে কাল আর যাইনি। ও তো খাবে না। এই মাছের ঝাল করেছি, আর এই যে কুঁদরি ভাজা।
রেখে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে নিয়েছি মেয়ের জন্য খাবার। মেয়েকে দুধ দেবো, অনেকদিন পর দুধটা দিচ্ছি, কারণ অতিরিক্ত গরম ছিল, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে দিচ্ছি। তো একটা বিস্কুট নিয়েছি, দুধ নিয়েছি, কিশমিশ নিয়েছি। ও বিস্কুট খেতে চায় না জানো তো, ঘরে টিভি দেখছে, এখন দিয়ে আসতে হবে, পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে, মানে ছুটি পড়ে গেছে। না ওঠো না, এখানে পড়ে যাবে, পড়ে যাবে, দুধ আছে, পড়ে যাবে না,
আমি এরকম কিছু খাবো।
কি কিশমিশ পড়ে যাবে কিন্তু বলে দিয়েছি।
আর এদিকে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, তো আমি বসেছিলাম দরজার মুখে, তোমাদের দাদাভাই এসে বসলো আমার কাছে। আর আমি একটা গান মনে করছিলাম, আমি যা করছি তোমাদের দাদাভাইও তাই করছে, দেখাচ্ছে। আর আমরা দুজনে এখানে বসে বসে আমি কিন্তু একটা গান ভাবছিলাম এখানে, তো সেই গানটা একটু মানে ইশারায় করলাম। তো কী গান বলো তো? দুটো পাখি একই ডালে হাওয়াদের তালে তালে ভেসে চলে যায় না উড়ে চলে যায় আছে যেন গানটা, যাই হোক ভুলে গেছি, তো সেই গানটাই আমি মনে মনে করছিলাম। আর এদিকে মেয়েও চলে এসেছে, মেয়ে পড়া হয়ে গেছে। আর পুষিও এখানে এসে বসছিল খানিক, আমি বসেছি বলে।
তো চলো এবার রান্না বান্না খাওয়া দাওয়া কিছু করতে হবে তো। আর তোমার দাদাভাইকে ডিম ভাজতে দিচ্ছি, দেখো কী করছে। দেখো আমি ওখানে বাসন ধুচ্ছিলাম আর ডিম ভাজাটা উল্টাতে পারিনি, কী করেছে দেখো। এই দেখো, দিয়ে শেষে আমি আবার যা হয় তা করে ডিমের অমলেটটা করলাম। আর আজকে রাতের ডাল আর ডিমের অমলেট, আর কিছু করিনি। আর পটল ভেজেছিলাম, হ্যাঁ পটল ভাজা করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না, অলরেডি বেড়ে গেছে, অনেকে বড় ভিডিও দেখতে ভালোবাসে না। তো আজকে রাতের মেনু হচ্ছে গিয়ে ডিমের অমলেট আর পটল ভাজা আর ডাল ছিল, ডালটা গরম করেছিলাম। এই যে রাতের মেনু, দাঁড়াও দেখাচ্ছি। এই যে রাতের মেনু, খেতে বসে গেছি এখন। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে জল খাও এই গরমে। চলো টাটা।